নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অর্কিডের মধ্যে খুবই একটি জনপ্রিয় অর্কিড হচ্ছে এই ফেলোনপসিস। এগুলোতে খুবই রং বেরঙের ফুল আসে এবং সবথেকে অন্যান্যদের তুলনায় সবথেকে বেশি দিন ফুলটা ফুটে থাকে এই ফেলোনপসিস। প্রায় 2 থেকে 2.5 মাস এই ফুলটা গাছেই ফুটে থাকে, অন্য সব অর্কিডের তুলনায় সবথেকে বেশি। তাই বহু মানুষ এই অর্কিডকে পছন্দ করে। ঘরের ভেতরে রাখা যায়, আপনি টেবিলে রাখতে পারেন, ঘরের ডাইনিং রুমে রাখতে পারেন, যেখানে আপনার শোভা, ঘরের চেয়ারের উপর বা টেবিলের উপর রাখতে পারেন, অনেক শোভা বাড়াবে। এই অর্কিডের ফুলের কালার এবং সৌন্দর্য আকৃষ্টতা অন্য অর্কিডের তুলনায় অনেকটাই বেশি, তাই একে অনেকেই পছন্দ করে। এই অর্কিড অনেকে ভালোবাসে, কিন্তু এই অর্কিড লাগাতে একটু ভয় পায়, কেননা কেয়ার অন্য অর্কিডের তুলনায় একটু আলাদা। কিন্তু আজকে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে আমি এর পরিচর্যা থেকে শুরু করে কীভাবে জল দেবেন, এর টেম্পারেচার কত লাগে, এর খাবার কী লাগে, এর মিডিয়া কী লাগে এবং ওষুধপত্র বা ফার্টিলাইজার কী কী দিতে হয়, সব কিছু একটা একটা করে ভেঙে ভেঙে আপনাদেরকে বলবো। আমি এই গাছগুলোকে বসিয়েছিলাম আজ থেকে 6 থেকে 8 মাস আগে, সাধারণত 6 থেকে 7 মাস, 6-7 মাস আগে এই অর্কিডগুলি আমি বসিয়েছিলাম। দেখতে পেয়েছেন দু একটা বাদ দিয়ে প্রত্যেকটা গাছেই ফুল চলে আসে। আমি কিভাবে কেয়ার করেছি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। অর্কিডের সবথেকে একটু গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জল। জল কম হয়ে গেলেও খারাপ, বেশি হয়ে গেলেও খারাপ। যদি জল বেশি করে দিয়ে দেন গাছ নষ্ট হয়ে যায়, শেকড় টেকড়ের পচন ধরে এবং গাছটি মারা যায়। একটি একটি করে বিশেষ যে পয়েন্টগুলি আপনাদেরকে বলবো। সবার প্রথমে আসি জল। জল কখন দেবেন বা কিভাবে দেবেন, একটা কথা বলে দিই সম্পূর্ণ। জলটা দেওয়া নির্ভর করে আপনি কোথায় থাকেন, আপনি গাছগুলোকে কোথায় রেখেছেন, আপনাদের বাড়ির ওখানের আর্দ্রতা বা টেম্পারেচার কীরকম, তার উপর কিছুটা নির্ভর করে আপনি কখন জল দেবেন বা কতটা পরিমাণ জল দেবেন এবং মিডিয়া নির্বাচনটা কী করবেন, কিছুটা ডিপেন্ড করে আপনাদের ওখানকার ওয়েদারের উপর। দেখুন, এখানে আরেকটাও কথা বলে রাখা ভালো, এই যেমন আমি এখন ছাদের ওপরে গাছ, আগে গাছ করতাম পূর্বমুখী একটা জানলা ছিল বড়, ওখানে আমি কিছু গাছ করতাম, আর দক্ষিণমুখী আরেকটা বারান্দা ছিল, তো সেখানে আমি গাছ করতাম। তো সেখানে কিন্তু মিডিয়া একরকম ছিল, জল আমাকে একরকম করে দিতে হতো, ছাদে কিন্তু আমি আরেক রকম করে জল দিই। দেখুন এখানের মধ্যেই ফারাকটা দেখুন, আমি যখন ব্যালকনিতে বা জানলাতে করতাম তখন আমাকে দিনে একবার করে জল দিতাম, হয়ে যেত, মিডিয়াটা ভেজা ভেজা থাকতো। কিন্তু ছাদের ওপর যখন আমি চলে আসি, এখানে টেম্পারেচার অনেক বেশি, এখানে শেড নেট দেওয়া আছে এবং এখানে হিটটা অনেক বেশি হয়, আমাকে দুবার পর্যন্ত জল দিতে হয়। তো দেখুন একটা বাড়িতেই দু জায়গাতে গাছ দুরকমভাবে আমাকে জল দিতে হয়। তো আপনার ওখানে যেখানে আমি গাছ মানে আপনি গাছটা রাখবেন সেখানের ওয়েদার, সেখানে টেম্পারেচার অনুযায়ী মিডিয়াটা শুকনো হবে বা ভেজা থাকবে, সেটা আপনাকে দেখে আপনাকে জল দিতে হবে। এই গেল একটা ব্যাপার। এই ফেলোনপসিসের ক্ষেত্রে সাধারণত 1 থেকে 2 দিন ছাড়া ছাড়া জল দেওয়া যায়। এইবার তার উপর ডিপেন্ড করবে আপনি কোন মিডিয়াতে বসিয়েছেন তার উপরে। যদি এমন একটা মিডিয়া করতে হবে, যেমন এইটা দেখতে পেয়েছেন, এইগুলো পাইন বার্ক আর চারকোল আর রয়েছে কিছুটা ওই ঝামার টুকরো। ঝামার টুকরো আগে দিইনি, এখন যা হোক দিল। তো এইরকম মিডিয়াতে খুব ওয়েল ড্রেনেজ, এগুলো জল এক মাথা উপর থেকে দিলেই নিচে কিন্তু জল চলে আসবে। তো এরকম কিন্তু ওয়েল ড্রেনেজ হতে হবে, জল উপরে দেওয়া মাত্রই নিচে নেমে যাচ্ছে। আর জল যখন দেবেন তখন কিন্তু এই উপরের দিকে যে ডগার অংশ, এই যে পাতার যে উপরের অংশ এই জায়গায়, এইখানে যেন জল জমে না থাকে। চেষ্টা করবেন সকালের দিকে জল দেওয়ার, মানে 8টা বা 9টা এইরকম। জলটা হাওয়া বাতাস লেগে লেগে শুকিয়ে যাবে জল স্প্রে করলে। আর কখনো কখনো চেষ্টা করবেন এই উপরটায় যেন জল না পড়ে। আপনি অমনি মিডিয়াতে জলটা দিলেন, এই যে মিডিয়াগুলো থাকবে সেই মিডিয়াতে জলটা দিলেন, জলটা খুব ইজিলি চলে যাবে। আর তাহলে চেষ্টা করবেন এই কয়লাতেই বা সাইডে যে মিডিয়াটা রয়েছে এখানে জলটা ঢেলে দেওয়া, ঠিক আছে? এই পাতায় যেন না জলটা পড়ে। আর যদি জলটা পড়ে, আমরা সাধারণত জল দিয়ে থাকি, পড়ে কিন্তু খুব একটা নষ্ট হয় না, বাট ওই জন্য বলছি একটু 8টা 9টার দিক করে দেবেন, তাহলে হাওয়া লেগে জলটা শুকিয়ে যাবে। আর এই ফেনোলপসিসে কিন্তু ঘন ঘন জল দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আর অনেক সময় এই ছোপড়াতে টোপড়াতে গাছ থাকে বা মশে গাছ থাকে, তো যদি মশে গাছ থাকে, যদি মশে গাছ করেন, মশে সপ্তাহে একবার জল দিলে হয়, কারণ মস অনেক পরিমাণ জল কিন্তু স্টোর করে রাখতে পারে। আর যদি কেউ ছোপড়াতে করতে চান, ছোপড়াতেও মোটামুটি অনেক জল স্টোর করে রাখতে পারে, 3 দিন 4 দিন ছাড়া দিলেই হবে। তবে অবশ্যই এটা দেখে আপনাকে নিশ্চিত হতে হবে, তারপর জলটা দেবেন। নিশ্চিত কীভাবে হবেন যে জলটা দেবো কিনা তারও উপায় আমি বলে দেবো। এরপর আসছি আলো। গাছের অতি একটি আবশ্যক জিনিস, যেটা গাছের খুবই দরকারি, মানে আলো না থাকলে জানেন তো খাদ্য তৈরি এবং ফুল আসা থেকে শুরু করে কোনোটাই হবে না। গাছ সূর্য আলোকের উপস্থিতিতে কিন্তু খাদ্য তৈরি করে এবং গাছের বৃদ্ধি থেকে শুরু করে সব কিছুই কিন্তু ডিপেন্ড করে আলোর ওপর। তবে হ্যাঁ, আলো যদি ডাইরেক্ট আপনার গাছে পড়ে, এই গাছটি নষ্ট হয়ে যাবে। ফেলোনপসিস চায় ইনডাইরেক্টলি লাইট, তবে ডেন্ড্রোবিয়ামের তুলনায় বা অন্য কোনো অর্কিডের তুলনায় একটু কম লাইট হলেও কোনো সমস্যা নেই। অনেকে সেই জন্য ডাইনিং রুমেও রাখে, সুন্দর লাইট পড়ে এরকম জায়গাতেও এই অর্কিড কিন্তু থাকে। তবে লাইট যদি কম হয় বা বেশি হয়, এটাও আপনাকে বুঝতে হবে। তখন বোঝার একটি উপায় রয়েছে। এই পাতাগুলো যদি খুব কম রোদ পড়ে তখন পাতাগুলো ডার্ক গ্রিন হয়ে যাবে, মানে একটু কালচে গ্রিন যেটাকে বলে, আমি আগেও বলেছি। এটা দেখে বোঝা যায় যে এটা কম লাইট পাচ্ছে। আর যদি নর্মাল লাইট পায়, এটা যেমন পাতার কালার হয় হালকা সবুজ কালার, সুন্দর মিষ্টি কালার, ওরকমই থাকবে। আর লাইট যদি বেশি হয়ে যায় তখন ইয়েলো ইয়েলো একটা দাগ চলে আসবে পাতাতে, এবং সাইডে ব্রাউন ব্রাউন টাইপের একটু কালো পোড়া পোড়া বাদামি এরকম টাইপের একটা কালার কিন্তু চলে আসবে। এবং বেশি দিন যদি এরকম ডাইরেক্ট সূর্যালোকের মধ্যে থাকে গাছটা, অবশ্যই সেটা সানবার্ন হয়ে যাবে, পাতাটা পুড়ে যাবে। চেষ্টা করবেন যদি সম্ভব হয় পূর্বমুখী বারান্দা যদি থেকে থাকে, সকালবেলা যে মিষ্টি রোদটা লাগে ওই রোদটা লাগতে দেবেন, কোনো সমস্যা নেই। বাট যখন পড়তি রোদটা আমরা যেটাকে বলি, যখন পশ্চিমে যখন অস্ত যায়, তখন যে রোদটা একদম লালচে রোদ থাকে, ওই রোদ যেন কখনোই অর্কিডে না লাগে, তাহলে কিন্তু গাছে পাতা নষ্ট হতে পারে। তো এটা মনে রাখতে হবে। এরপর আসি টেম্পারেচার বা তাপমাত্রা। এটিও একটি উল্লেখযোগ্য টপিক। তাপমাত্রা আপনাদের ওখানে যেই রকম সেরকম অনুযায়ী কিন্তু সব কিছুই নির্ভর করবে। যেমন জল দেওয়া, গাছটা ডিহাইড্রেট হচ্ছে কিনা, এগুলো ডিপেন্ড করে কিন্তু এই তাপমাত্রা যদি কম বেশি হয়। একটি ফেনোলপসিস যে সুইটেবল তাপমাত্রার মধ্যে থাকে, একটি 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে মোটামুটি থাকলে গাছটা সুন্দরভাবে থাকে। এখন তো ফোনেও টেম্পারেচার দেখায়, আপনাদের ফোনে এলাকা সেট করে দিলে আপনার ওখানে তো টেম্পারেচার ফোনে দেখাই যায়, কিন্তু আপনার বাড়ির অ্যাকচুয়ালি যেখানে গাছটা রয়েছে সেখানকার টেম্পারেচার হট করে এটা বোঝা যায় না। তবুও একটা মোটামুটি যখন আমাদের খুব গরম লাগে, আমরা বুঝতে পারি যে খুব গরম, তখন কিন্তু ওই টেম্পারেচারগুলো একটু সহ্য করা মুশকিল। আর রাতের টেম্পারেচারটা মোটামুটি 12 থেকে 28 এরকম আর কি, 28 থেকে 12 এরকম ডিগ্রি সেলসিয়াসে চলে আসে। তো ওটা গাছের পক্ষে একটু মোটামুটি একটু ঠান্ডা যেন হয়, এরকম জায়গায় গাছটা থাকলে একটু ভালো হয়। কেননা যদি ঠান্ডা না হয়, যদি গরম হয়, গাছটা শুকোতে পারে, পাতাগুলো শুকোতে পারে, রেখা চলে আসতে পারে। তো আপনার যেখানে গাছটা থাকবে, যদি কারো খুব মনে হয় যে আমি যেখানটায় আমি গাছটা রেখেছি একদম সেখানকার টেম্পারেচারটা যদি আমি জানতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তো আমি একবার আপনাদেরকে দেখিয়েছিলাম টেম্পারেচারের জন্য এখন এরকম মিটার, থার্মোমিটার পাওয়া যায়, সেটা ডিজিটালি হোক বা অ্যানালগ। অমনি থার্মোমিটার যেগুলো আমরা ডাক্তারখানা থেকে যেগুলো রেকমেন্ডেড করে, যে সরু সরু পারদ বা যে থার্মোমিটারগুলো হয়, এরকম থার্মোমিটার পাওয়া যায় খুবই কম দামে। আর ডিজিটাল কিন্তু মিটারও পাওয়া যায় যেগুলো টেম্পারেচার চেক করতে পারবে। এটি আমার বেশ কাজ দেয়। দেখুন ওপরে এটা মানে ডে টাইম এগুলো দেখা যায়, আমারটা সেট করা নেই, সেই জন্য ওটা উল্টাপাল্টা দেখাচ্ছে। এইখানে যেটা দেখতে পাচ্ছেন 28.5 ডিগ্রি সেলসিয়াস, সেটা হচ্ছে এখানকার টেম্পারেচার, ঠিক আছে। এটা কিন্তু খুবই অ্যাকুরেট দেখায় এবং এখানে উইক দেখাচ্ছে, ওগুলো ছাড়ুন বাদ দিন। আর এখানে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হিউমিডিটি, এটা আমি নিয়ে একটু পরেই আসছি, এটাও আমাদের দরকার। এখানে কিন্তু টেম্পারেচারটা দেখতে পাচ্ছেন 28 ডিগ্রি সেলসিয়াস, আর বেশ ভালো। এখানে একটা অ্যালার্ম ট্যালার্মের মতো জিনিস রয়েছে, এখানে পেছনে একটা ম্যাগনেট রয়েছে। তো এটা আমি গার্ডেনের, বন্ধুরা এখানে আরেকটা কথা বলে রাখি, টেম্পারেচারের জন্য একটি সমস্যা হয়ে থাকে, এটা আগে খুব সম্ভবত বলেছি কিনা আমি জানি না। এই টেম্পারেচার যদি উল্টোপাল্টা হয়, মানে ধরুন এখন আমাদের এখানকে গরমকাল পড়ে গেছে, কিন্তু খুব গরমটাই মাঝখানে পড়ে গিয়েছিল। এখন মার্চ মাসের আজকে 24 তারিখ, এই 2-3 দিন আগে বৃষ্টি হয়েছিল, তার আগে খুব গরম ছিল। তো হঠাৎ করে বৃষ্টি হয়ে যাওয়ার পর এখন খুব ঠান্ডা হয়ে গেছে। তো এইরকম টেম্পারেচার যদি আপ ডাউন করে হুটহাট করে, তাহলে কিন্তু এই যে ফুলের কুঁড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু পট করেই শুকিয়ে যেতে পারে বা খসে যেতে পারে। এইরকম টেম্পারেচার যদি আপ ডাউন করে, হয়তো আপনি এরকম কুঁড়ি দেখতে পেলেন যে পট করে পড়ে যাচ্ছে, ভয় পাওয়ার কিছু কারণে, ওটা টেম্পারেচারের জন্যই কিন্তু হয়, এতে আপনার কিছুই করার নেই। ভয় পাওয়ার কিছু কারণে অনেকে হয়তো কুঁড়ি পড়ে যাচ্ছে, হয়তো অন্য কিছু ইউজ করে ফেললেন মেডিসিন, তো এটা করবেন না। তো টেম্পারেচারে আপ ডাউন করলে এটা হয়ে থাকে। এরপর যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হিউমিডিটি বা যেটাকে বলে আর্দ্রতা, বাতাসের আর্দ্রতা। মানে আর্দ্রতা মানে বাতাসে জলীয় বাষ্প কতটা রয়েছে, জলকণা, সেটাকেই বলে হিউমিডিটি বা আর্দ্রতা। এটা অনেকটাই গ্রোথ নির্ভর করে অর্কিডে। এটা সবথেকে বেশি থাকে, আমি যদি ফেলেনপসিসের কথা বলি, এর হিউমিডিটি দরকার হয় 50%।
বর্ষাকালে।
আমারটা দেখতে পাচ্ছেন এই নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন 54% লেখা আছে, ওটা হচ্ছে হিউমিডিটি। আমার এখানকার হিউমিডিটি যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এটাতে এরকম হিউমিডিটিও দেখা যায়, আর খুবই ভালো একটা জিনিস। যাই হোক, তো হিউমিডিটি 50%-এর উপরে হতে হবে, মানে জলকণা যদি বেশি পরিমাণে থাকে ওটা আরও বৃদ্ধি পাবে, মানে 50 থেকে 55, 60, 70, 80, 90, 100 পর্যন্ত হয়ে যেতে পারে। যখন বৃষ্টি হয় বর্ষাকালে বা এখনও যদি বৃষ্টি হয়, খুব ভালোভাবে বৃষ্টি হয়, তখন কিন্তু ওটা 60, 70, 80, 90কে পর্যন্ত চলে যাবে। তখন কী হবে, বাতাসে জলীয় মানে জলকণা কিন্তু একদম ভরপুর থাকে, আর এই শিকড় কিন্তু সেগুলোকে টেনে নিতে পারে এবং অটোমেটিক গাছে বৃদ্ধি হতে পারে। আপনি যদি ওই সময় জলকণা যদি হিউমিডিটি যদি একদম 80 ভাগ 90 ভাগ যদি থাকে, যেমন ওটা বর্ষাকালে সব সাধারণত হয়েই থাকে, সব সময় যখন একটু আধটু বৃষ্টি হয়েই থাকে, তখন কিন্তু 80-90% পর্যন্ত হিউমিডিটি চলে যায় এবং গাছগুলো কিন্তু খুব সুন্দর বাড়ে। তখন কিন্তু আমাদের জল মিডিয়াতে জল দেওয়া লাগে না। এই হিউমিডিটি যেমন গাছের সুন্দর একটা বৃদ্ধিতে সাপোর্ট করে, গাছে যেমন সুবৃদ্ধি করে এই হিউমিডিটি, এতে কিন্তু একটি ক্ষতিও রয়েছে। বাতাসে আর্দ্রতা যদি বেশি হয়ে যায়, এতে ছত্রাক বা ব্যাকটেরিয়ার কিন্তু উপদ্রব বাড়ে, পচা রোগ লাগতে পারে এবং গাছের কিন্তু ক্ষতি, শিকড় পচা এরকম টাইপের ব্যাকটেরিয়া যদি লেগে যায় গাছের ক্ষতি করতে পারে। আর্দ্রতা খুব যদি বেশি থাকে তো অবশ্যই এটাও খেয়াল রাখতে হবে যেন সেখানে বায়ু চলাচলটা ভালো হয়। হাওয়া বাতাস যদি ঠিকঠাক লাগে তাহলে ওই হিউমিডিটিটা ব্যালেন্স থাকবে এবং খুব স্যাঁতস্যাঁতে ব্যাপারটা কিন্তু থাকবে না। আর খুব স্যাঁতস্যাঁতেও যদি সব সময় থাকে, ওটা বর্ষাকালে হয় সাধারণত, বৃষ্টি হয়ে গেল, মিডিয়াটা অমনি আপনার ভেজা, তার উপর হিউমিডিটি পুরো একদম হাই রয়েছে, হাওয়া বাতাস ঠিকঠাক খেলছে না, তো ওই সময় কিন্তু এই ব্যাকটেরিয়া বা ছত্রাকের কিন্তু আক্রমণ হয় এবং গাছগুলো নষ্ট হয়। তো অবশ্যই এটা আপনাকে কনফার্ম হতে হবে যেন হাওয়া চলাচলটা ভালো হয়, তাহলে কিন্তু মিডিয়াটা ব্যালেন্স একদম নষ্ট হবে না গাছটা। আর আরেকটা কথা, হিউমিডিটি কিন্তু কন্ট্রোল করা যায় কিছুটা পরিমাণ, ধরুন এই যে আমাদের এখন গরমকাল, খুব গরম পড়ে গেছে একদম, যখন 40 ডিগ্রি 45 ডিগ্রি এখানে চলে আসবে গরম, অবশ্যই সকালের দিকে, যেমন আমি এখন বাগানে করে রেখেছি একটা, খুব গরম না হলে করি না, এই ফগা ছোটো ছোটো লাগিয়ে রেখেছি, সবসময় ইউজ করি না। খুব গরম যখন হয়ে যায় সকালবেলা একবার জল দিয়েই দিই, এই দুপুর 12টা নাগাদ কি 1টা নাগাদ একবার ওইটা চালিয়ে দিই, ওই হিউমিডিটি ওইটাকে ফগা যেটা বলা হয়েছে, তো ওইটা চালিয়ে দিলে কিন্তু ভেতরটা অনেক ঠান্ডা হয়ে যায় এবং অনেকটাই টেম্পারেচার কিন্তু নেমেও যাবে এবং হিউমিডিটিও অনেকটা বেড়ে যাবে, তো গাছগুলো ভালো থাকে। তো অবশ্যই যখন খুব গরম আসবে তখন একবার করে সকালে একবার তো আপনাকে জল দিতেই হবে, এবং বিকেলের দিকে, দুপুরের দিকে 12টা 1টার দিকে যদি খুব গরম থাকে, ছাদে যদি আপনার গাছ থাকে তবেই করবেন, নাহলে কিন্তু করার দরকার নেই। আর এটা অন্য অর্কিডের ক্ষেত্রে কিন্তু ধার্য, শুধু ফেলেনপসিসের কথাই বলছি তা না, অবশ্যই স্প্রে করলে হিউমিডিটি বেড়ে যায়, এটা মনে রাখতে হবে। এরপর আসি সার। একটি গাছে একটি ফেনোলপসিসে কী কী সার দেবেন বা কখনই দেবেন। বন্ধুরা, ফেলোনপসিস অন্য অর্কিডের তুলনায় একটু সার কম খায়, আর সার যদি বেশিও পড়ে যায় তাতেও গাছের ক্ষতি। সাধারণত আমি যে অর্কিডগুলো এতদিন ধরে বড় করেছি, 6-7 মাস হয়েছে সাধারণত, তো তারপরে আমি ম্যাচিওর গাছ মোটামুটি মিডিয়াম সাইজের গাছগুলো আমি কালেক্ট করেছিলাম, আপনাদেরকে ভিডিও একটা দেখিয়েছিলাম অবশ্যই। তো সব গাছেই প্রায় ফুল এসেছে, তিনটে গাছে বাদ। আমি সাধারণত 20 20 20 আর 19 19টাই রোটেট করে ব্যবহার করি, তবে এনপিকে 19 19 19 বা 20 20 20 15 দিন ছাড়া ব্যবহার করবেন, তার আগে কিন্তু ব্যবহার করবেন না। বেশি সার যদি ফেনোলপসিসে দিয়ে দেন তাহলে কিন্তু পচবে 100%। তো অবশ্যই সার থেকে একটু মানে খাবার থেকে একটু মানে অ্যাভয়েড করেই চলবেন, যাতে খুব ঘঁচো ঘঁচো খাবারটা না পড়ে। খাবার দেওয়ার সময় অবশ্যই এই যে আমি যে এইভাবে খাবার দিচ্ছি, এই দেখুন, এই যে মগে করে একটু জল নিয়ে নিয়েছি, তাতে এটা 20 20 20 রয়েছে, এই সারটা মোটামুটি 1 চামচের মতো নিয়ে তাতে আর একটু দিতে পারেন, দিয়ে তাতে জলটাকে ভালো করে গুলে আমি এরকম করে এই পটগুলোকে বসিয়ে দিই। এটা মিনিট 5 রাখবেন, দেখবেন এটা ভিজে যাবে, হালকা হয়ে যাবে, তখন আপনি এটাকে তুলে নেবেন, ঠিক আছে? তুলে নিয়ে রেখে দিতে পারেন। কেন আর স্প্রে যদি করি আমরা ফার্টিলাইজার, এই মানে পাতার কি হয়, দুটো পাতার মাঝখানটায় যে অংশটুকু থাকে ওখানে সারটা জমে যায় এবং গাছটা পচেও যেতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে, এই আমরা সাধারণত ফেনোলপসিসকে একটু যত্ন সহকারে রাখি, পাতাগুলো যেন একটু গ্লসি হয়, দেখতে দেখতে ভালো লাগে, এরকমভাবে রাখি। আর ফার্টিলাইজার ইউজ করলে সাধারণত পাতাতে একটা ছ্যাবকা ছ্যাবকা সাদা সাদা দাগ হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তো এইভাবে করবেন, নাহলে অমনি মিডিয়াতেও দিয়ে দিতে পারেন, ডাইরেক্ট সাইড দিয়ে ঢেলে দিতে পারেন বা স্প্রে করতে পারেন, পাতায় যেন না পড়ে, এই পাতায় পড়লে দাগ হয়। তো এগুলো একটু অ্যাভয়েড করে চলবেন। আর প্রথম বছর ফুল 4টা 5টা করে, 3টে 4টে করে ফুল দিয়েছে, কিন্তু তাতেই মন ভরে গেছে এবং খুব সুন্দর। আর আমি এগুলো কিন্তু আর বাগান করছি প্রায় 4 বছরের মতো, কিন্তু ফেলোনপসিস রিসেন্টলি কিন্তু আমি গাছ কিনেছি, মানে একটা ভয় ছিল, তো এখন বুঝতে পেরেছি এর পরিবেশটা কীরকম লাগে বা কীভাবে কেয়ার করতে হয়, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সারটা এইভাবেই দেবেন, অন্য কিছু সার দেওয়ার কিন্তু দরকার নেই। সার বেশিও দিলে তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। আর মাঝে মাঝে অবশ্যই সুপার সোনাটা বলুন, হিউমিক অ্যাসিড বলুন, আর সিউইড বলুন, এগুলো কিন্তু, আর যদি মাইক্রোনিউট্রিয়েন্ট কিছু দিতে চান এগুলো অবশ্যই দিতে পারেন, এগুলো কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন যখন এনপিকেটা দেবেন তার এক সপ্তাহ পর যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা সুপার সোনাটা ধরুন বা কোনো সিউইড যেটা হিউমিক অ্যাসিড, এইগুলো এনপিকের পরের সপ্তাহে দিতে পারেন, কিন্তু খুব ঘঁচো ঘঁচো দেওয়ার দরকার নেই। আর এগুলো অবশ্যই রোটেট করে করে দেবেন, কোনো সমস্যা নেই। এগুলো দেওয়াই যেতে পারে গাছের বৃদ্ধির জন্যে। এরপর আসি পটিং বা পটিং মিক্স কী ব্যবহার করবেন। এইটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার ওখানের পরিবেশের উপর। আপনার যদি খুব খটখটে পরিবেশ হয়, খুব শুকনো একদম ড্রাই টাইপের, তো একটু একটু মস ব্যবহার করতে পারেন। আমি যখন আগের বারেও লাগিয়েছি একটু করে মস এবার যে লাগালাম, তবে মস দিলে গাছের কিন্তু পচে যাওয়ার অনেকটাই ভয় থাকে। নারকেল ছোবড়াতেও অনেকে করে, কিন্তু মানে আপনি যদি গাছ বাইরে থেকে আনান, অনেক সময় ওই কোকোপিট হয়, ওইরকম কোকোপিটের থেকে একটু মোটা দানা, ওতেও কিন্তু গাছ লাগানো হয়ে আসে। আমার দুটো না তিনটে গাছ এরকম এসেছিল, আমি দেখেছি। তো ওতেও কিন্তু থাকে। আর মসেও অনেক গাছ থাকে, বেশিরভাগটা মসেই থাকে। তো মসে গাছ করতে যাবেন না, মসে গাছ পচে যাওয়ার অনেক ভয় থাকে। আর মস বহু মানে 90 কেন 95% পর্যন্ত জল স্টোর করে রাখতে পারে, বহু পরিমাণ জল স্টোর করে রাখতে পারে, মানে সপ্তাহে একবার জল দিলেই লেগে এরকম একটা ব্যাপার। তবে পচে যাওয়ারও ভয় থাকে। তো আমি যে মিডিয়াটা ব্যবহার করেছি সাধারণত চারকোল, পাইন বার্ক এবং কিছুটা ঝামা বা লেকা, এগুলো ব্যবহার করতে পারেন। খুব সুন্দর কিন্তু এতে গাছ হবে এবং এটা ওয়েল ড্রেনেজ, জল এক ধার থেকে দিলেন এবং জলটা বেরিয়ে চলে গেল এবং জল অনেকটা পরিমাণ ধরেও রাখতে পারে, পরে পরে কিন্তু এই জলটা গাছ কিন্তু ওখান থেকে গ্রহণ করতে পারে। আরেকটা জিনিস, পট সিলেকশন। পট সিলেকশন অনেকে আমাকে রিসেন্টলি কেউ একটা কমেন্ট করেছিল, আমার নামটা এই মুহূর্তে মনে নেই, ওনাকেও আমি বলছি। অনেকেই জিজ্ঞেস করে, অনেকে কনফিউশনে থাকে যে পট সিলেকশন কী করব। এর পেছনে একটা কারণ আছে, একটা নয় বেশ কয়েকটা কারণ আছে। আমি একটা একদম নর্মাল যে কারণটা আপনাদেরকে বলছি, ট্রান্সপারেন্ট যে পটটা হয় এটাতে কিন্তু একটা সুবিধে রয়েছে। কী সুবিধে রয়েছে? যেমন এই যে ধরুন এই শেকড়টা আপনি দেখতে পাচ্ছেন, যদি এটা মাটির পট হতো আপনি দেখতে পেতেন না। এই শেকড়টা যখন শুকনো হয়ে যাবে, সরি হ্যাঁ মিডিয়াটা যখন শুকনো হয়ে যাবে বা শিকড়টা যখন শুকনো হয়ে যাবে, ভেতরে যখন জলের ঘাটতি দেখা দেবে, তখন ভিতরটা যদি শুকনো হয় তখন শিকড়গুলো কিন্তু একদম সাদা হয়ে যাবে, পরিষ্কার সাদা। সেটা ট্রান্সপারেন্ট যদি পট হয় তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন শিকড়টা ভেতরে সাদা হয়েছে, তার মানে জল কম রয়েছে, মিডিয়াটা শুকনো রয়েছে, তখন আপনি জল দিতে পারলেন। আর যদি এটা মাটির হয় তাহলে আপনি বুঝতে পারবেন না যে ভেতরটা শুকনো রয়েছে বা ভেতরটা শুকিয়ে গেছে। ভেতরটা কখনো কখনো বাইরটা উপর দিকটা শুকনো হলেও ভেতরটা কখনো কখনো ভেজা থাকে, কিন্তু ওই ট্রান্সপারেন্ট যদি পট হয় সেটা আপনি বুঝতে পারবেন।
তো যদি শুকিয়ে যায় আপনি জল দিয়ে দিলেন, আবার ওই শেকড়টা আবার কিন্তু জল খাওয়ার পরেই সবুজ হবে। আর যদি আপনি দেখলেন যে কালকে তো জল দিয়েছি, আজকে আবার দেখি, যদি সবুজ থাকে তাহলে আপনি জল দিলেন না, ভেতরটা ভেজা আছে, জল দিলেন না, গাছটা কিন্তু ভালো রইল। আর যদি মাটির পটে থাকে তাহলে কিন্তু আপনি জল দিয়ে দিলেন, হয়তো কালকে জল দিয়েছেন, হয়তো একদিন ছাড়া জল দিচ্ছেন, ভেতরটা ভেজা আছে, গাছটা কিন্তু মারা যেতে পারে। কিন্তু ট্রান্সপারেন্ট পটে যদি ভিতরটা দেখতে পাচ্ছেন যে সবুজ হয়ে আছে তাহলে জল দেওয়ার দরকার নেই, ভাববেন ভেজা আছে। আর যদি সবুজ না থাকে, যদি ফিট সাদা হয়ে যায় শেকড়টা, তাহলে কিন্তু জল দিলেন, আবার অটোমেটিকলি শেকড়টা সবুজ হয়ে যাবে। তো এটা বাইরে থেকে আমরা দেখতে পাই, আমাদের খুবই সুবিধা হয়, সেই জন্য ট্রান্সপারেন্ট পট কিন্তু ব্যবহার করা হয়। এবং আরও এর কারণ রয়েছে, মেনলি এই ট্রান্সপারেন্ট পট শেকড়গুলো বোঝা যায়, এই জন্য অনেকে ব্যবহার করে। আমি সবগুলোই ট্রান্সপারেন্ট ব্যবহার করেছি। আপনারা যদি চান, অনেকেই কিন্তু লাগায়, কিন্তু আমি মনে করি যেটা আমি দেখতে পাই আমার সুবিধে হবে সেটাই কিন্তু আপনাকে করা উচিত। আপনার যেটা সুবিধা হবে সেটাই করুন। তবে আমি কিন্তু এই প্লাস্টিকের পটেই কিন্তু লাগিয়ে আমি কিন্তু মোটামুটি ভালোই হেল্প হয়। তো আপনারা কিন্তু অবশ্যই পারলে প্লাস্টিকেরই ট্রান্সপারেন্ট ব্যবহার করুন, তবে নিজে হাতে ওই ছেঁদা ছেঁদা করে এগুলো করতে যাবেন না। মার্কেটে যেগুলো পাওয়া যায় নিচের দিকটা একদম বেশ ভালো কাটা কাটা পুরো ফুল কাটা রয়েছে, একদম জলটা খুব ইজিলি বেরিয়ে যায়। এবং হাওয়া চলাচল একটা করতে হবে মিডিয়ার মধ্যে, নাহলে কিন্তু অনেক রকম যদি হাওয়া চলাচলটা না করতে পারে মিডিয়ার মধ্যে তাহলে কিন্তু ফাঙ্গাস, পোকামাকড় এইরকমও কিন্তু জন্ম নেয়। আর তাছাড়া ফাঙ্গাসের তো সমস্যা রয়েছেই, তো হাওয়া চলাচলটাও যেন করে এইরকম। আর সবার লাস্টে বলবো আপনারাও ফেলোনপসিস করুন যারা এখনও পর্যন্ত করেননি, এইগুলো একটু কেয়ারফুলি। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, বৃষ্টির জলে কখনোই ফেলোনপসিসকে ভেজাবেন না। যদি ভেজান, হয়তো প্রথম বৃষ্টি অনেকদিন বৃষ্টি পায়নি, একদম মিডিয়াটা শুকনো রয়েছে, ভিজিয়ে দিলেন, বা 1 থেকে 1 ঘন্টার মধ্যে ভেজানোর পর কিন্তু আবার ভেতরে নিয়ে নেবেন। একদম বৃষ্টির জল পড়ছে, আপনার ভিজছে গাছ, ভিজছে ভিজছে, টবে লাগানো রয়েছে গাছ, তাহলে কিন্তু মারা যেতে পারে। যদি কাঠে মাউন্ট করা থাকে, কাঠে মাউন্ট করেন, তাতে হয়তো খুব একটা সমস্যা নেই, বৃষ্টি থেমে যাওয়ার পরে অবশ্যই একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাতে খুব একটা সমস্যা নেই। কিন্তু বৃষ্টি জলে কন্টিনিউয়াসলি যেন না ভেজে, এটা একটু নজরে রাখবেন। তেমন কোনো ভয় নেই, তবে ফুলগুলো বেশ অনেক দিন ধরে ফুটে থাকে, সবথেকে প্লাস পয়েন্ট এটা। এবং ফুটে আছে তো ফুটে আছে, প্লাস্টিকের মতো আমি দেখলাম ডেন্ড্রোবিয়ামে এতদিন স্টে করে না, এটা অনেকদিন ধরে স্টে করছে এবং খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। আপনারাও করুন, তেমন একটা ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তবে একটু ম্যাচিওর সাইজের প্ল্যান্ট দু একটা দুটো কিনুন না, কোনো ব্যাপার নেই, খুব ইজিলি হবে। তবে মিডিয়াটা এরকম রাখার চেষ্টা করবেন, আর একদম খুব বড় পটে দেওয়ার দরকার নেই, মোটামুটি 5 ইঞ্চি 6 ইঞ্চি পটে একটা দিয়ে দিন, ট্রান্সপারেন্ট পট, এবং ব্যালকনিতে রাখুন না, কোনো সমস্যা নেই, আলো বাতাস খেলে এটা একটু কম লাইটেও এই অর্কিডটা হয়ে যায় এবং ফুল কিন্তু খুবই সুন্দর। এটা গাছটা যত ম্যাচিওর হবে তত কিন্তু ফুলের পরিমাণ বাড়বে। এক একটা গাছ কিন্তু স্টে করে প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত এক একটা ফেলোনপসিস বেঁচে থাকতে পারে। তো বুঝতেই পারছেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হয়তো কোনো পয়েন্ট মিস করে গেছি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। অবশ্যই কখনো না কখনো অবশ্যই এই পয়েন্টগুলো নিয়ে আবার এর পরিচর্যা আরও বেটার কীভাবে হয় আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।